শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। ফাইনাল খেলতে আবারও অসমে হুঙ্কার মমতার, বললেন আমরাই INDIA জোটকে নেতৃত্ব দেব। বাংলায় একলা চলো নীতি অনুসরণ করলেও দিল্লিতে ইন্ডিয়া জোটের সঙ্গে থাকার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন যে ভোটের মুখে জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের কাছে সাক্ষাৎকার দেওয়ার সময় এক কথা জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অসমের দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেওয়ার কথা বললেন তিনি খোদ নিজে। গতকাল টিভি নাইন বাংলাকে সাক্ষাৎকার দেওয়ার সময় মমতা বলেছিলেন, আসন্ন লোকসভা ভোটে বিজেপি দুশো আসন টপকাতে পারবে না, কেন্দ্রে এবার ইন্ডিয়া জোটের সরকার হবে বলে দাবি করেছিলেন তিনি। আজ অসমে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী বললেন, গোটা দেশের আমরাই ইন্ডিয়াকে নেতৃত্ব দেব। চব্বিশে লোকসভা নির্বাচনে বাংলার বাইরে প্রথম অসমে গেলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে চারটি কেন্দ্রে প্রার্থী দিয়েছেন তৃণমূল কংগ্রেস। বাঙালি এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে মূলত লড়ছে জোড়াফুল শিবির। আর আজ অসমের শিলচর সভা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাঙালি হিন্দু বলুন কিংবা বাঙালি মুসলিম বলুন, যদি এই দুই গোষ্ঠী এক হয় তাহলে সত্তর পার্সেন্ট হয়ে যাবে। আপনারা কবে আবার এক হবেন? চার আসনে আমাদেরই জয় করুন। অসমে আসা আগামী বিধানসভা ভোটে প্রত্যেকটা আসনে প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস এবং জিতবে। এবার ট্রায়াল এসেছি, ফাইনাল এখনও বাকি আছে, এমনই কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসছে পরে সংবাদ নিয়ে। রেখাকে নিয়ে মহিলা ও গরিবদের ভোট লুটের ধান্দা, বিজেপির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তোলপাড় রাজ্যে। চব্বিশের এই লোকসভা নির্বাচনে Sandeshkhali র প্রতিবাদী গৃহবধূ Rekha Patra কে টিকিট দিয়েছে বিজেপি সরকার। বসিরহাট কেন্দ্র থেকে তাকে দাঁড় করিয়েছে গেরুয়া শিবির। এবার তাকে নিশানা করলেন বাম প্রার্থী Nirapada Sardar. অভিযোগ, Sandeshkhali রেখাকে হাতিয়ার করে মহিলা এবং গরিব মানুষের ভোট টানার ছক করেছে পদ্ম শিবির।
রেখা এবং নিরাপদ দুজনেই Sandeshkhali কাণ্ডের সঙ্গে জড়িত। অত্যাচার থেকে মুক্তি পেতে প্রথমজন শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রতিবাদের পথ বেছেছে এবং দ্বিতীয়জন Sandeshkhali র কাণ্ডে জেল খেটেছে। পরবর্তীকালে আদালতের হস্তক্ষেপে জামিনে মুক্তি পান নিরাপদ এবং আসন্ন লোকসভা ভোটে তাকে বসিরহাট থেকে টিকিট দিয়েছে বামেরা। এবার সেই নিরাপদই পদ্মপ্রার্থী রেখাকে নিশানা করলেন। প্রচারে ব্যস্ততার মাঝে তিনি বললেন, এই ভোট আসনে সংবিধান রক্ষার ভোট। এদিকে রেখাকে হাতিয়ার করে গোটা রাজ্যের মহিলা এবং গরিবদের ভোট লুট করার পরিকল্পনা করেছে বিজেপি। নিরাপদের দাবি, রেখাকে ঢাল করে আদালতে তার মতো মহিলাদের অধিকার, যাবতীয় অধিকার ছিনিয়ে নেওয়ার ছক কষেছে পদ্ম শিবির। আসছি পরের সংবাদে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। আগের থেকেও কঠিন বড়সড় পরিবর্তন আসছে উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র নিয়ে নয়া আপডেট সংসদের। মেধা অনুযায়ী মিলবে নম্বর, নম্বর ক্ষেত্র হবে না এক দর। এবার এইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সাজাতে চলেছে তার প্রশ্নপত্র। মঙ্গলবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বললেন, মেধাকে গুরুত্ব দেওয়া হচ্ছে প্রশ্নপত্র তৈরির সময়, তার সাথে খেয়াল রাখা হচ্ছে সাধারণ মেধার পড়ুয়াদের কথাও। নম্বরের ক্ষেত্রে যাতে ছেলে খেলা না করা হয় সেই দিকটাই নজর রাখছে সংসদ। আবার পরীক্ষার্থীদের ফল যাতে খুব খারাপ না হয় সংসদ মাথায় রাখছে সেই দিকটিও। এবার পঞ্চাশ শতাংশ প্রশ্ন উচ্চ মাধ্যমিক হবে সহজ, সামান্য জটিল প্রশ্ন থাকবে তিরিশ শতাংশ, উচ্চ মেধার প্রশ্ন থাকবে কুড়ি শতাংশ। এই ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ব্যবহার করেছে অ্যাচিভার্স শব্দটি জানানো হয়েছে এবং কুড়ি শতাংশ প্রশ্ন তুলনামূলকভাবে একটু কঠিন হতে হবে। পড়ুয়াদের বিষয়ভিত্তিক জ্ঞানের পাশাপাশি যুক্তি ও বিশ্লেষণাত্মক ক্ষমতা যাচাই করার জন্য এই প্রশ্নগুলি সহায়ক হবে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে একাদশ শ্রেণীতে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি করে সেমিস্টার থাকবে। এমসিকিউ ভিত্তিক প্রশ্ন থাকবে প্রথম সেমিস্টারে। আসছি পরিসংবাদে। হয়ে যান সাবধান, দক্ষিণবঙ্গের দশ জেলায় মহা বিপদ, আবহাওয়া ভয়ঙ্কর আপডেট। বৈশাখ শুরুতেই থেকে বাইরে লু চরম তাপমাত্রায় খবর আগে মিলেছিল, তবে এবার কার্যত রীতিমতো উদ্বেগজনক খবর শোনালো আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দশ জেলায় চরম গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে।
হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বৈশাখের তপ্ত দুপুরে হাঁসফাঁস করার মতো গরম পড়বে। আবার এই উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় পাঁচ জেলায় চলবে তুমুল ঝড় বৃষ্টি। ভারতীয় মৌসম ভবন জানিয়েছে, এই মুহূর্তে একটি ঘূর্ণপাত রয়েছে উত্তর বাংলাদেশ, মধ্যপ্রদেশ এবং দক্ষিণে কমোরিন এলাকায়। মূলত এই ঘূর্ণপাতের জেরে রাজ্যে নয়া পশ্চিম ঝঙ্কার আগমন হবে। বাংলায় মূলত আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার থেকে তাণ্ডব দেখাবে এই ঘূর্ণপাতটি। ওইদিকে রাজস্থানের উপরেও আরেকটি ঘূর্ণপাত বিচরণ করছে। এটি মূলত বিহার ও ঝাড়খণ্ডের উপর দিয়ে বয়ে গেছে। এই দুই ঘূর্ণপাতের কারণে পুড়ছে বাংলা, দক্ষিণবঙ্গে আবহাওয়া। উত্তরবঙ্গে খানিকটা স্বস্তির হাওয়া থাকলেও দক্ষিণবঙ্গে দশ জেলায় চলবে চরম তাপমাত্রা। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুষ্ক পশ্চিমী ঝঙ্কায় বাড়বে গরম। বৈশাখের এই তপ্ত দুপুরে পূর্বে পশ্চিমবঙ্গে জেলাগুলি এসব জায়গায় তাপমাত্রা এখনও বিয়াল্লিশ ডিগ্রি গণ্ডি ছাড়িয়ে যাবে। আবহাওয়াবিদের পরামর্শ অনুযায়ী সকাল এগারোটা থেকে বৈকাল চারটা অবধি ঘরে বাইরে না বেরোনোর ভালো। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।